এখানে চুলায় রান্নার জন্য কড়াই দিয়ে নিলাম, কড়াইটা একটু গরম হোক, তারপরে তেল ঢেলে দিব। তো চুলায় কড়াই অলরেডি গরম, অলরেডি না মাত্রই গরম হয়েছে। তো এখানে একটু তেল দিয়ে নেব, যতটুকু তেল দিছি ততটুকু তেল এনাফ হয়ে গেছে। এবার তেলটা একটু গরম হোক, তারপরে দিয়ে দিব পেঁয়াজ। এখানে পেঁয়াজের সাথে সাথে আমি আদা রসুনও দিয়ে দিছি, কারণ আদা রসুন আমি ফ্রিজে রাখছিলাম, ডিপ ফ্রিজে, তো সেখান থেকে নর্মাল মোডে আসতে দেরি লাগবে। তো পেঁয়াজের সাথে সাথে এটাও নর্মাল মোডে চলে আসবে, পেঁয়াজটাও নরম হয়ে যাবে। তো বাকি যা যা মশলা আছে ওগুলো আমি রেডি করে নিয়ে আসি, এটা এখানে নরম হতে থাক। চুলার আঁচটা আমি একদম মিডিয়াম লোতে রেখে যাবো, যাতে খুব তাড়াতাড়ি এটা জ্বলে না যায়। এখানে পেঁয়াজ, আদা, রসুন এগুলো নরম হয়ে গেছে আর অনেকটা ফ্লেভারও বের হয়েছে, মানে কাঁচা কাঁচা গন্ধ যেটা সেটা চলে গেছে। তো এখানে দিয়ে দেবো, আর একটু পানি দিলে মনে হয় ভালো হতো। এখানে আমি একটু পানি দিয়ে পেস্ট করে রাখছিলাম, হলুদ, মরিচ, জিরা, লবণ দিয়ে নেই, লবণ দিব, তারপরে দারচিনি, এলাচি, তারপরে এটা কী বলে তেজপাতা। তো এখানে আর একটু পানি দিব আর লবণ দিব। তো বাটি ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি, অতটুকু পানিতেই হয়ে যাবে মশলা কষানো। আমি একটু এটা ভালোভাবে ছাড়াই দিতেছি, কারণ আমি অল্প পানিতে পেস্ট করে আঠালো আঠালো করে ফেলছি, তো এটা পানির সাথে মিক্স হইতেছে না। এখন দিয়ে দিব একটু লবণ, এক চামচের মতো দিয়ে দিলাম লবণ। কারণ আজকে আলু বেশি হয়ে গেছে, আলু আমি বেখেয়ালে বেখেয়ালে একটু বেশি কাইটে ফেলছি, তো সমস্যা নাই, আলু আমাদের সবারই প্রিয়, স্পেশালি আমার প্রিয়, সমস্যা নেই। আর ইদানিং বুঝি না, মানে শীতের দিন আসতে পর্যন্ত হাত পা কেটে যায়, কখন কেটে যায় আমি সেটা টের পাই না, কিন্তু যে এখন একটু লবণ লাগছে জ্বলতেছে এখানে, মানে এখানে কেটে গেছে। ওই দিন এইখানে শাক কাটতে যেয়ে এখানে কেটে গেছে, সারা রাত কম্বলের সাথে এটা লাগছে আর ব্যথা লাগে। শীতের দিন আসলে আমি উষ্টা খাই বেশি, তারপরে হাত কেটে যায়, পা কেটে যায়, মানে আলাপ পাই না কখন কেটে যায়, কিন্তু পরবর্তীতে জ্বলে, মরিচ লাগলে লবণ লাগলে জ্বলে। এখন মাংস আর আলুগুলো একসাথে দিয়ে দিব, তো সাথেই থাকুন।
এখন মাংসের আলুগুলো একটু ভালোভাবে কষাই নেব। মাংসের পানি এবং আলু থেকে যে পানিটা বের হবে ওই পানিতে আমি আস্তে আস্তে করে এটা কষাবো। কষানো হয়ে গেলে তারপরে ঝোলের পানি দিয়ে দেবো। আমার কাছে না মাছের চাইতে মাংস রান্না করতে বেশি ইজি মনে হয়, মানে কোনো ঝামেলা ছাড়া। সেটা মুরগির মাংস হোক বা যে কোনো মাংস, মাংস রান্না করতে আমার বেশি ইজি মনে হয়। আর আজকে না আমার রান্না বান্না এত ইয়ে লাগতেছে না, মানে একটা আইটেমই করবো, আরেকটা করবো কিনা ভাবতেছি। হইতে পারে ডাইলও রান্না করতে পারি বা ভাজিও করতে পারি, সেটা ডিপেন্ড অন মন। অলরেডি আমার ছেলের ক্ষুধা লেগে গেছে, আজকে বাসায় নাস্তা বানাই নি, দোকান থেকে পুরি কিনে আসলো, তো ওগুলো খাওয়ার পরে এখন আমার ছেলে পেটে হাত দিয়ে অলরেডি চু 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 করতেছে। যদি ওর বেশি ক্ষুধা লাগে যায় তাহলে যেটা রান্না করছি এটা দিয়ে আমরা দুপুরে ভাত খেয়ে ফেলবো এবং রাতের জন্য পরবর্তীতে কিছু রান্না করবো আর কি। আর এখন মাংসটা একটু ভালোভাবে কষাই নিতেছি। আর আজকে আমি ফার্স্ট টাইমের মতো ফেস রিভিল করতেছি, অবশ্যই এটা ইউটিউবে, এখনো ফেসবুকে যাই নাই, ফেসবুকেরটা পরে দেখা যাবে। ইউটিউবে মানুষ কম চিনে জানে তো, তো আগে ইউটিউবের পরিচিতি বাড়াই, সাহস বাড়াই, তারপরে দেখা যাবে ফেসবুকে দেই কিনা। তো এখানে পানি আছে, ঝোলের পানি আছে, তো ঝোলের পানিটা আমি দিয়ে দিব। আমি পুরো ভিডিওটা নিতে পারতেছি না কারণ আমার রান্নাঘরের স্পেস একদম ছোট। এখানে আমি ঝোলের পানি দিয়ে দিছি। চুলার জাল আমি হাই হিট করে দিছি, এটা বয়েল হোক ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করি। তরকারিতে ঝোলের পানি দেওয়া শেষ, এখন দিয়ে দিব ঢাকনা। এটা রান্না হইতে থাক, ততক্ষণ আমরা অপেক্ষা করি। চুলার আঁচ হাই হিটে রাখা আছে, আমি একটু কম করে দিতেছি যাতে বেশি উতরে না পড়ে। আজকে পানিটা একটু বেশি পড়ে গেছে। এখন ঢাকনা উঠে দেখবো তরকারির কী অবস্থা। মোটামুটি স্মেল বাইর হয়ে গেছে, মানে তরকারি হয়ে গেলে যে একটা ঘ্রাণ বাইর হয় না, ওইটা হয়ে গেছে। তো আর একটু ঝোলটা আনুক, ততক্ষণ আমি ঘরটা মোছা দিয়ে আসি। রান্না হয়ে গেছে, ঘর মোছা অর্ধেক হয়েছে, অর্ধেক বাকি আছে। তো তার আগে এখানে ভিডিওটা ফিনিশ করে নিই। রান্না একদম হয়ে গেছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। ঝোল যতটুকু আছে ততটুকু এনাফ। তো আজকে এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার পোস্টটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, আর ফলো বাটন অবশ্যই প্রেস করবেন। টাটা।